গাইস, আমাদের এখানে কি ঝড় হচ্ছে, বিশাল পরিমাণে ঝড় উঠছে, দেখো ভীষণ পরিমাণে ঝড় উঠেছে। আর এই যে মাম্মা আর আমার বাবা মিলে কত আম কুড়িয়ে নিয়ে এসেছে, এই দেখো কত আম কুড়িয়ে নিয়ে এসেছে। বাইরে তো প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে, মানে বিশাল হাওয়া দিচ্ছে। আর আমাদের এখানে পোস্টটাতে না শুধু ওই আগুন জ্বলছে, মানে হাওয়া প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। এই দেখো প্রচুর পরিমাণে মাতাল হাওয়া দিচ্ছে, আর টুপটুপ করে শুধু আম পড়ছে গাছ দিয়ে, শুধু আম পড়ছে। দেখো কত আম জমা হয়ে গেছে, দেখো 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 কি পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখো দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। মানে বাইরের সব ধুলো বালি আমার ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আমি সব ঘরের দরজা জানলা সব বন্ধ করে রেখেছি, সব বন্ধ করে রেখেছি এই হাওয়ার জন্য। দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, মাতাল হাওয়া দিচ্ছে। আর বাইরের মানে রাস্তার মধ্যে ধুলোগুলো না, এই দেখো ধুলোগুলো না মানে শুধু এদিক ওদিক করছে।
গাইস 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 গাইস, আমাদের থালাটা দেখার জন্য রেডি হয়ে যান। আসুন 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 আসুন।
এই দেখো আমাদের ঘরে শুধু আমের ছড়াছড়ি। এই যে এখানে আম পড়তে গিয়ে এই দেখো আম, দেখো আম, দেখো এই যে এত আম মানে আমরা কুড়িয়েছি ঝড়েতে। এই যে আমাদের আম, এই দেখো আমের কালেকশন। তো এত আম কুড়িয়েছি ঝড়েতে পুরো। আর এখনো পর্যন্ত ওর বাবা আম আনতে গেছে।